আজকে দোকান বন্ধ করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। আরিয়ানকে এসেই পাইলাম। আরিয়ান দেখেন আয় বলতেছে সবাইকে। তো চলেন আমরা এবার আমাদের যে নিয়মিত রান্নাতে ফিরে যাই। তো আমি আস্তে আস্তে দেখি যে মনি রাইস রান্না করে ফেলছে। যেহেতু আমরা দ্রুত মানে শুক্রবারের দিন তো জুম্মার দিন দ্রুত সময় চলে যায়, জুম্মার নামাজের পর পর মানে সময় আর কুল পাওয়া যায় না, এই জন্য সে আগে বলতেছে আমি রাইসটা আগে রান্না করে ফেলি, রাইস আরেকদিন দেখানো যাবে। তো সে এখন গরুর চাপ রান্না করতেছে। গরুর আমরা যখন গত বছর কোরবানি দিয়েছিলাম, কোরবানির মাংসের মধ্যে কিছু আর কি গরুর আলাম মানে ফুল মিট যেটাকে বলা হয়, হাড্ডি ছাড়া সেই মাংসটা আলাদা করে রাখা ছিল চাপের মাংসের জন্য, চাপের জন্য। সে কালকে এটাকে স্লাইস করে রাখছে এবং এখন সারা রাত সেটাকে মশলায় ভিজানো ছিল, এখন সেটাকে ভাজতেছে। এবং ভাজাটা বেশি গাঢ় করা যাবে না, হালকা করা যাবে না, মুরগিও ভেজে রাখছে। হ্যাঁ, সম্পূর্ণ কাজ আমরা আগে এক করে ফেলছি, যেহেতু ইন্ডাকশন চুলা, আমাদের ইলেকট্রিক চুলা। তো দেখুন গরুটা ভিতরের লেয়ারটা কেমন হয়েছে। তো এখন আমরা আর কি টিকা কাবাবে চলে যাচ্ছি। এটাও গরু দিয়ে রান্না করা। দেখুন টিকা কাবাবের ভিতরে গরুর মাংসের যে ফ্লে লেয়ারটা দেখা যাচ্ছে। তো এখন আমরা যাব আমাদের ভুল কাঙ্ক্ষিত মুরগির রোস্ট রান্নাতে। তো যেহেতু আমাদের আর কি ইন্ডাকশন চুলা, তো এই জন্য আমরা সব আগে ভাগেই রান্না করে রাখি। আমাদের পেঁয়াজ কুচি আগ করা ছিল এবং আমরা গরম তেল নিলাম, তেলের তেলটাকে হালকা গরম হওয়ার পর পরই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যখন পেঁয়াজটা গরম হচ্ছে তো আমার ওয়াইফ সেখানে আলাম আপনার গিয়া গরম মশলা সেটাকে গুছানোর কাজে ব্যস্ত হয়ে পড়ছে। আর আমাদের আগে ভাগে রান্না করা থাকে এবং আমরা প্রতি বছর যেটা করি, আদা রসুন গরম মশলা হলুদ মরিচ সব কিছু পিষিয়ে রেখে দিই, যাতে কাজের সুবিধা হয়। সেই ক্ষেত্রে আমাদের কাজের মধ্যে তখন আর প্রবলেম হয় না। ভাজতে হবে, হ্যাঁ ওই যে আগের দিনের যেভাবে বললাম আপনাদেরকে, বেশি ভাজাও যাবে না, তাহলে আপনাদের পেঁয়াজ বেরেস্তা হয়ে যাবে। আবার মনে করেন যদি হালকাও ভাজেন সেই ক্ষেত্রে দেখবেন কি পেঁয়াজের থেকে একটা স্মেল আসে, এই গন্ধ ভাবটাও থাকা যাবে না, নাহলে আপনার তরকারি কিন্তু বরবাদ। পেঁয়াজটা হচ্ছে আমাদের, এবং পেঁয়াজ হতে হতে আমাদের পেঁয়াজ কিন্তু আমার ওয়াইফ মনি সে আগেই পেঁয়াজ বেটে রেখে দিয়েছিল। পেঁয়াজ বাটাটা দিলে হয় কি জিনিসটা আপনার যে গরুর যে মুরগির যে রোস্টটা রান্না করবেন, হ্যাঁ গরুর রেজালা বলেন যেটাই রান্না করেন, সবসময় পেঁয়াজ যে পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজটাকে মিহিন করে ব্লেন্ডারে পিষিয়ে নেবেন, তাহলে দেখবেন কি জিনিসটা গাঢ় হয়। তো সেই ক্ষেত্রে সে আগে ভাগে এটা করে রাখছে যেন কাজের জন্য সুবিধা হয়। তো এখন সে গরম মশলা দিল, গরম মশলাটাকে ভালোভাবে নাড়তে হবে, যেহেতু গরম মশলার ফ্লেভারটা সম্পূর্ণ তেলের সাথে এবং পেঁয়াজের সাথে মিশে যায়। দেখুন আমাদের রাইস রান্না হয়ে গেছে আগে ভাগেই, রাইসটা কতটা সুন্দর হয়েছে।
তো দেখেই আমার আগে খাওয়ার ইচ্ছে জাগছে। তো যদিও আমি মনে করেন শুক্রবার সকালে নাস্তা করি না, সেজন্য আর খাইলাম না। আর একটু আগে দেখা গেল যে একটা গরুর মাংস স্লাইস খেলাম, চাপ যেটাকে বলা হয়, আমরা চাপ বলি ঢাকায়। এবং দেখা গেল আবার একটা টিকা খেলাম, খুব টেস্ট লাগলো, খুব মজা লাগলো। লবণটা কিছুটা উনিশ বিশ ছিল, মানে সেটা আমি থাকার যেহেতু ছিলাম সামনে, আমি আবার লবণ চাকার মধ্যে উস্তাদ, তো সেই জন্য মানে আর কি তাকে বলে দিলাম কি কি কোনটা কি কি লবণ লাগবে। তো এখন দেখুন পেঁয়াজটা কিন্তু আমাদের গাঢ় হয়ে আসছে ধীরে ধীরে। তো যখনই আমাদের পেঁয়াজটা গাঢ় হয়ে আসবে, আমরা সেই ক্ষেত্রে তখন আমাদের এই পেঁয়াজের যে পেস্টটা করা ছিল, এই পেঁয়াজের পেস্টটা মেশানোর আগেই আমরা গরম মশলা বলেন, আদা রসুন বলেন, হ্যাঁ, এগুলো মিক্সচার করে দিব। সবগুলো একসাথে মিক্সচার করলে হলো কি, আমাদের যে পেঁয়াজের মানে রান্নার যে ফ্লেভারটা, ফ্লেভারটা ঠিক থাকবে, পেঁয়াজটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ আসবে না, হ্যাঁ, সেটা গরম মশলার সাথে সম্পূর্ণ মিশে যাবে। পেঁয়াজটাকে গরম মশলার সাথে ভালোভাবে মিক্সচার করা যাবে। এর ব্যাপারটা কি, আপনাদের বাসায় যে কোনো পাউডার দুধ থাকলে দিতে পারেন, কোনো ব্যাপার না। এবার হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে। আমরা মরিচের গুঁড়ো দিচ্ছি না এই জন্য যে আপনি যদি রোস্টটা রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু মরিচের গুঁড়ো যদি দেন ভুলে তো সেই ক্ষেত্রে আপনার তো মানে রোস্টের যে মানে ঝোলটা আছে, রোস্টের যে আপনার মানে একটা ঘন ভাবটা আছে, সেটা কিন্তু লাল হয়ে যাবে, দেখতে অসুন্দর লাগবে। এখন আদা রসুন বাটা দেওয়া হচ্ছে। তো মনে চেক করলো লবণ ঠিক আছে কিনা। এবার আমাদের যে ভাজা মুরগিগুলো ছিল সেই মুরগিগুলো আমরা মিক্সচার করে ফেললাম। এখন সবচেয়ে প্রধান কাজ হলো মুরগিগুলোকে ভালোভাবে আপনার এই যে পেস্ট আছে, এই যে মানে মশলাটা আছে, এই মশলার সাথে কিন্তু ভালোভাবে মিক্সচার করতে হবে। এবার আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা পেঁয়াজের মধ্যে এই আপনার যে আমাদের রোস্টটা যে আছে, রোস্টের ভিতরে কিন্তু একটা ঘ্রাণ ভাব নিয়ে আসবে, একটা ঝাল ঝাল ভাব নিয়ে আসবে। এবং এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আপনারা দুধও ব্যবহার করবেন, দুধ আগের থেকে পাউডার দুধ যদি পাশে থাকে অথবা যে কোনো এনি কাইন্ড অফ লিকুইড দুধ, সেটাও ব্যবহার করতে পারেন। তো আমাদের রেজালাটা রান্না হয়ে গেছে। Thank you সবাইকে।